আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি আছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। এই তো আজকে আমি রান্না করছি গ্রামের বাড়িতে হাঁসের মাংস, হাঁসের গোশ বলি বা মাংস বলি, সেটাই রান্না করছি। এখানে আমি পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা সমস্ত কিছু বাদামি কালার করে ভেজে এখন এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে এখন আমি ভালো করে এটা একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর এখানে আমি একটু হলুদ মরিচ দেবো, কারণ আদা রসুনটা যত ভালোভাবে কষানো হয় ততই খাবারের টেস্ট বলো বা রান্নার টেস্টটা বলো ভালো হয়। তো সেজন্য আমি এখানে একটু পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপর এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে তারপর হলুদ মরিচ দিয়ে দেব। এখানে আমি হলুদটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে মরিচের গুঁড়োটা দেব। আর ভাইরে ভাই, গ্রামের রান্নাঘরে এত গরম, আমি একদম হাঁফসে যাচ্ছি। আবার আমি চুলে একটু হেয়ার প্যাক দিয়েছি, কারণ আমার চুলে খুবই প্রবলেম, সেটা আমি তোমাদের সাথে বলেছিলাম। এজন্য আমি একটু চুলে হেয়ার প্যাক দিয়ে নিলাম। এটা দিয়ে এখানে বসে বসে আমি রান্না করছি। আমার সাথে আমার ভাস্তিরা একটু হেল্প করছে, আবার আমার ভাবি যে আমাদের সমস্ত করে সে একটু হেল্প করছে। তাকে হেল্প করার জন্য আমি বসেছি যে ভাবি থাক, আপনি আদার্স কাজগুলো করেন, আমি আপনাকে রান্নার হেল্পটা করে দিই। এই যে আমার আরেক ভাস্তি, আমি আবার গরমে উঠে গিয়েছি, ও আবার একটু নাড়াচাড়া সমস্ত কিছু দিচ্ছে। আমি বলছি বাবা আমার অনেক গরম লাগছে। পরে আমি উঠে গিয়েছি, ও একটু নাড়াচাড়া দিয়ে সবকিছুই করছে। এভাবে করে আমি হাঁসের গোশটা রান্না করছি। দেখো কত সুন্দর একটা ইয়ামি কালার এসেছে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কারণ যত হাঁসের গোশ ভালো করে কষানো হয় আর হাঁসের গোশের কালারটা একটু কালসে কালসে হয়, সেই হাঁসের গোশটা খেতে অনেক ভালো লাগে, আর আমি এভাবে পছন্দ করি। আর এর মাঝে এই রান্নাঘরে বসে আমরা একটু আচার মাখিয়ে খাচ্ছি, সেটা হচ্ছে আমরা আমরা ভর্তা করেছি সবাই মিলে, আমরা সেটা খাচ্ছি, কারণ রান্নাঘরে বসে এই টাইমে এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। তো সেই ভালো লাগাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর একটা আচার, সেই আচারটা লোভনীয়। যার যার এই আচার দেখে লোল পড়বে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এ পাশে আমাদের বাড়িতে কাজ চলছে। আমি বলেছিলাম যে আমার একটু কাজ আছে, এজন্য আমি হুট করে বাড়িতে চলে এসেছি। এই তো আমার হাঁসের গোশটা একদম দেখো কষানো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে। কার কার খেতে মনে চাচ্ছে অবশ্যই জানিও। আমার মতো কে কে হাঁস খেতে পছন্দ করো। আমি কিন্তু হাঁস খেতে খুবই পছন্দ করি ভাই, এত পছন্দ করি যা বলার বাইরে। আজকে আমার ভাবি আমার জন্য দুইটি হাঁস নিয়ে এসেছে। মাশাআল্লাহ দিলে হাঁসগুলো খুবই ভালো ছিল এবং ফ্রেশ ছিল। হাঁসগুলো একদম বয়স, মানে একটা পরিপূর্ণ যে বয়স বলে না, সেটা ছিল। তো হাঁসটার তেল ছিল, ই ছিল, মানে এক কথায় অসাধারণ হাঁস। হুম, তো সেই হাঁসটা আমি আমার নিজের মন মতো করে রান্না করছি, কারণ হাঁসের গোছ আমার মন মতো না হলে আমি আবার সেটা খেতে পারি না। তো আমার মন মতো করে আমি রান্না করে নিচ্ছি। এখানে আমি জিরা গুঁড়োটা দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দিয়ে এখন আমি ভালো করে আর একটু নাড়াচাড়া করবো, ই করব, করে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। আর রাতে আমি কিন্তু এই হাঁসের গোশ খাওয়ার জন্য চিতই পিঠা বানাবো, কারণ চিতই পিঠা ছাড়া হাঁসের গোশ জমেই না।